নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে বাংলায়। চাকরির দাবিতে রোদ বৃষ্টি জল উপেক্ষা করে রাস্তায় আন্দোলন করেছে এসএলএসটির চাকরি প্রার্থীরা। হাজার দিন অতিবাহিত হওয়ার পরে এ বিষয়ে হস্তক্ষেপ করেছে প্রশাসন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দুদফায় বৈঠক হয়েছে চাকরি প্রার্থীদের, কিন্তু হাতে নিয়োগপত্র পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। কারণ নিয়োগের দিনক্ষণ নিয়ে কিছুই জানানো যাবে না বলেই জানিয়েছেন খোদ শিক্ষামন্ত্রী। এমতাবস্থায় চাকরির আশায় আন্দোলনের হাজার সতেরোতম দিনেও রাস্তায় বসে বুক বাঁধছেন চাকরি প্রার্থীরা।
তারা একটা সময় চেয়েছে, সেটা জানুয়ারি মাসের শেষ পর্যন্ত একটা সময় চেয়েছে যে জানুয়ারি মাসের শেষের মধ্যে আমরা সমস্ত নিয়োগ সংক্রান্ত যে সমস্ত আইনি জটিলতাগুলো আছে সেগুলোকে কাটিয়ে উঠবে এবং ফেব্রুয়ারি মাস থেকে আমরা একটা ভালো খবর পেতে পারি। তো তার জন্য আমাদেরকে তো একটু সময় দিতে হবে। এতদিন রাস্তায় বসে আছি, হ্যাঁ আমরা অবশ্যই রাস্তায় বসে আছি, ঝড় বৃষ্টি ধুলোবালি সব কিছুই খেয়েছি। তো আমরা আরেকটা মাস আমরা দেখতে চাইছি, তো আশা করব যে আমাদের সুখবর আসবে।
চাকরি প্রার্থীদের দাবি, এতদিনে সরকারের তরফে কোনো রকম হস্তক্ষেপ করা হচ্ছিল না, কিন্তু হাজার দিন পেরোনোর পর খোদ শিক্ষামন্ত্রীর নিয়োগ নিয়ে বৈঠক করেছেন। আশ্বাস দিয়েছেন যোগ্য প্রার্থীরা চাকরি পাবেন। তাই চাকরির আশায় আর কিছুদিন অপেক্ষা করতে রাজি চাকরি প্রার্থীরা।
আমাদের দাবি, সে ন্যায্য দাবি, সেটা প্রমাণিত হয়েছে এবং মেনেও নিয়েছে। আমাদের এটাও বলেছে আমাদের নিয়োগটা যত দ্রুত সম্ভব দেবে, একটা দিনক্ষণ আপনারা জানতেই পেরেছেন। আমরা সেই চাকরির অপেক্ষা করছি। আমরা বলবো যে খুব দ্রুত যাতে এই সমস্যার সমাধান করে আমাদের সকলের নিয়োগটা যাতে অতি দ্রুত দেওয়া যায়। সমস্ত উৎসব, আমাদের ঝড় বৃষ্টি সব কিছু আমাদের এখানেই কাটে। আমরা অতি দ্রুত আমাদের যোগ্য স্থান আমরা বিদ্যালয়ে ফিরতে চাই।
একাধিক দুর্নীতি নিয়ে ইতিমধ্যেই চাপে বাংলার শাসক দল। এসএলএসটির চাকরি প্রার্থীদের বিক্ষোভের পর শিক্ষক নিয়োগের জট কাটাতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। সূত্রে খবর, চাকরি ঘিরে সমস্যা মেটাতে দায়িত্ব দেওয়া হয়েছে শিক্ষা সচিব মনীষ জৈন ও স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে।
সরকারের প্রতি কিন্তু একেবারেই আশাবাদী এই চাকরি প্রার্থীরা। সুতরাং যতদিন না সেই আশা তাদের পূর্ণ হচ্ছে, যতদিন না আন্দোলন যতদিন না এই নিয়োগপত্র তারা হাতে পাচ্ছেন, ততদিন কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন বলেই দাবি জানাচ্ছেন এই চাকরি প্রার্থীরা। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিক, News Time, Kolkata.